ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে দেখছি মেয়ে আমার উঠোনে হেঁটে বেড়াচ্ছে সকালবেলায়। এই যে কিভাবে হাঁটছে দেখুন, কত সুন্দর লাগছে। তো আমার মেয়ে আমার কাছে আসবে, এই যে হেঁটে হেঁটে যে পড়ছে আর আসছে, পড়ে যাচ্ছে আর আসছে, হাঁটছে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। মেয়ে পড়ে গেছে।
এদালে।
এবার কি বলবো, এত সুন্দর লাগছে, আমার ভালো লাগছে খুব।
আয় আয়, ধর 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 ধর। উঠো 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 উঠো।
আর আমি সকাল সকাল ব্রাশ তাড়াতাড়ি করে দিলাম। ব্রাশ করার পর আমি যাব একটু আমাদের গরুর ঘাস কাটতে। এই যে আমাদের জমি দিকটায় যে গাড়ির চাবি, এখন আমি আগে সকালবেলায় চা খেয়ে আসি। চা খেয়ে আসার পর আমি যাব কাজে। গাড়ি স্টার্ট, সকালবেলায় চায়ের চুমুক চাচার দোকানে। আহ, খুব স্বাদ, সাধারণ, এত স্বাদ লাগছে, হেব্বি লাগছে চাটা সকালবেলায়, হালকা ঠান্ডা। তো চা খেয়ে চলে এসেছি। আর আমি এখন চা খাওয়ার পর আমি বাড়িতে ড্রেস চেঞ্জ করবো, কাপড় চেঞ্জ করার পর চলে যাব মাঠে। এটা আমাদের বাড়ি, তো আমাদের বাড়ি ভালো না, তো ঘরের মধ্যেটা দেখুন এলোমেলো পড়ে আছে। তো বন্ধুরা এই যে দেখছেন রাজ্জাক বিড়ি, এটা আমি টানি, এটা আমার ভিটামিন। এটা হচ্ছে চামচ। গাইস ফাইনাল মাঠে চলে এসলাম আমি এখন। মাঠে আসার পর খুব ওয়েদারটা বিকাল, মানে ওয়েদারটা খুব সুন্দর লাগছে সকালবেলায়। আর এই যে কলা গাছ, সব কলা খুব নষ্ট হয়েছে।
তো বন্ধুরা, আমি আজ মাঠে এসে কলা খাবো আর আপনাদের দেখাবো। আমাদের এখানটা কলা খুব নষ্ট হচ্ছে এবং গাছের ক্ষেত্রেই পেকে যাচ্ছে। তো এখন আমরা কলা খাবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিওটা দেখুন, এই যে পাকা কলা গাইস, এই যে পাকা কলা, এই যে এটা আমি ভাঙবো, এই যে পাকা কলা গাইস, কটা ভেঙেছি পাকা কলা। এই যে বস্তার উপর। তো বন্ধুরা, এখনকার মতন ভিডিও এখানেই শেষ। পরবর্তী চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা।